শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle-এ আমি মিঠু কিন্তু চলে এসেছি অনেক সকাল সকাল তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও একটা সুন্দর সকাল শুরু করলাম আজকের নতুন একটি ব্লগ। তোমরা আমার সাথেই থাকো, আশা করি ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্টস করে অবশ্যই জানিও কেমন লাগছে আমার ব্লগ। মা মেয়ের সংসারে আমি হলাম প্রধানমন্ত্রী, আমাকেই কিন্তু সব দিক সামলাতে হয়, সব কাজ করতে হয়। প্রধানমন্ত্রী মানে এই নয় যে আমার অনেক প্রাধান্য আছে, কিচ্ছু কিন্তু প্রাধান্য নেই। শুধু কাজ করার জন্য অনেক প্রাধান্য আমি পাই, কারণ কাজ আমাকে করতে হবে সংসারের জন্য, আর আমি সেই কাজকে কিন্তু ভালোবেসে করি। আর এই ফার্নিচারগুলোকে কিন্তু রেগুলার পারি না, তবে মাঝে মাঝেই কিন্তু শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিতে হয়। তাহলে এই ফার্নিচারগুলো, এই যে পালিশ দেখতে পাচ্ছ চকচক করছে, এই পালিশটা কিন্তু দীর্ঘদিন স্টে করে। আর না হলে ধুলোবালি পড়ে তাড়াতাড়ি কিন্তু এর পালিশের যে ওপরের চকচকে ভাব সেটা নষ্ট হয়ে যায়। তার জন্য আমি একটা শুকনো কাপড় দিয়ে কিন্তু সপ্তাহে দু থেকে তিন দিন এই সমস্ত কাঠের ফার্নিচারগুলোকে কিন্তু পরিষ্কার করার চেষ্টা করি, যাতে আমার জিনিসগুলো খুব সুন্দর থাকে এবং দেখতে চকচক করে। বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই আছি যে একদমই কিন্তু তাদের সময় থাকে না, কারণ তাদের অনেক কাজ থাকে বা সংসারে সদস্য সংখ্যা যদি অনেক বেশি থাকে তাহলে কিন্তু তারা এইভাবে সময় বার করতে তাদের মানে ভীষণই অসুবিধে হয়। আর যাদের হাউস হেল্পার আছে মানে এই সমস্ত ডাস্টিং করার জন্য, তাদের কথা তো আলাদাই। কিন্তু আমার মতন যারা গৃহবধূ আছো বা যাদের বেশি সংখ্যক লোক নিয়ে থাকা গৃহবধূ, তারা কিন্তু অন্তত যেভাবে সপ্তাহে একদিন হলেও সময় বার করে যদি এক ঘন্টার জন্য এই ফার্নিচারগুলো কীভাবে শুকনো কাপড় দিয়ে মোছো, তাহলেও দেখতে পাবে যে ফার্নিচারগুলো কিন্তু দীর্ঘদিন পর্যন্ত চকচকে এবং টেকসই হবে। সব সময় না এই ঘর পরিষ্কার করা, যে ডাস্টিং করা যাকে বলে, এই কাজটা যদি আমরা মর্নিংয়ের দিকে করি তাহলে কিন্তু খুব সুবিধে হয়, কারণ মর্নিংয়ের দিকে টাইমটা একটু বেশি পাওয়া যায় আর এই কাজটা সকাল সকাল কিন্তু এনার্জির সাথে আমরা করে ফেলতে পারি। এই কাজগুলো করার জন্য কিন্তু প্রচুর এনার্জির প্রয়োজন, আর ঘুম থেকে উঠে কিন্তু আমরা অনেকটাই এনার্জি পাই। আর সকালবেলার দিকটাই কিন্তু সবসময় আমরা বেশিরভাগ লোকই কিন্তু চুজ করি যে এই সকালে কাজগুলো করে তারপরে কিন্তু সংসারের অন্যান্য কাজে আমরা যাই। তবে মাঝে মাঝে কিন্তু আমি অন্য সময়েও কাজগুলো করে ফেলি, কারণ আমি যেদিনকে এনার্জি পাই একটু কম সেদিন হয়তো সকালবেলা রান্না বান্না এই সমস্ত কাজের দিকে চলে যাই, তারপর কিন্তু এই কাজগুলো আমি মানে ডাস্টিংয়ের কাজগুলো শুরু করি। তবে সেগুলো খুব কম দিনই কিন্তু আমি করি, কারণ সকাল সকাল মন ফ্রেশ থাকলে এই সমস্ত কাজগুলো কিন্তু আমার আগে আগে হয়ে যায়। বন্ধুরা, আশা করি তোমরাও হয়তো বেশিরভাগ লোকই সকালবেলায় ডাস্টিংয়ের কাজগুলো করো।
এক ফাঁকে কিন্তু আমি এসে দিয়ে গেছিলাম ওয়াশিং মেশিনে জামা কাপড়, সেটা কিন্তু আমি আর ভিডিও করিনি। অনেক বেশি জামা কাপড় হলে আমি কিন্তু সেদিন ওয়াশিং মেশিনে দিয়ে দিই, হাতে কাচি কম। তবে অল্প বিস্তর জামা কাপড় হলে কিন্তু হাতেই কাচার চেষ্টা করি। আর কটনগুলো আমি বিশেষভাবে কিন্তু হাতে কাচতে পছন্দ করি, কারণ তার গ্লেজ আমার মনে হয় যেন খুব ভালো থাকে। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, চাদরটাকে আমি ধরে রেখেছি ক্লিপ দিয়ে আটকাবো বলে, এত হাওয়াতে না চাদরটা মনে হয় যেন পড়েই যাবে। আর এই গাছটাতে দেখো আজ অনেক অনেক জবা ফুল ফুটেছে, ছোট্ট ছোট্ট কিন্তু লঙ্কা জবা বলে এটাকে। মানে আমি যখন কিনেছিলাম দোকান থেকে, দোকানদার কিন্তু তাই বলেছিল। দেখতে খুব সুন্দর না? আর অ্যালামন্ডা গাছেও কিন্তু ভোরে না ফুল হয়েছে। আর বিছানার চাদরটাকে দেখো আমি কতগুলো ক্লিপ দিয়ে কিন্তু আটকে দিয়েছি, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে না পড়েই যাবে জামা কাপড়।
স্নান করে কিন্তু পুজো দিয়ে নিয়েছি। দেখো আমি এখানে ভগবানের পাশে কিন্তু বসে আছি চুপ করে একটু পাঁচ মিনিট বসি, তারপরে যাব ওপরে গিয়ে ভাত বসাবো, তারপরে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আমার সাথেই থাকো আর দেখতে থাকো।
বেশ কিছুক্ষণ বসার পর কিন্তু আমি উপরে চলে আসলাম, এসে ভাত বসাবো। তো চালটা মেপে নিয়েছি, একটু ভিজিয়ে রাখলে চালটা কিন্তু অনেক বেশি ভালো হয়, তবে কিন্তু আমার নাইনটি নাইন পার্সেন্ট দিনই মনে থাকে না চাল ভিজিয়ে রাখার কথা। যাই হোক, এরকম কিন্তু আমি চটকে চটকে বেশ চার থেকে পাঁচবার কিন্তু ধুয়ে নিই ভাতের চালটা। খুব ভালোভাবে কিন্তু ওপরের যে মানে জলটা, নোংরা জলটা বার করে তবেই কিন্তু ভাত বসাবে তোমরা প্রত্যেকে। আমি জানি তোমরা সবাই তাই করো। আর এই দেখো কেটে দিয়েছি পেঁপে, এটা হচ্ছে আমার গাছের পেঁপে, তবে খুব ছোট হয়ে গেছে পেঁপেগুলো। গাছে কিন্তু আগে অনেক বড় বড় পেঁপে হতো, আর গাছটা বুড়ো হয়ে গেছে। পেঁপে সেদ্ধ আর দেবো কিন্তু ভাতে আমি আলু সেদ্ধ। তো আজকে লাঞ্চ আমার এরকম কেন, তো আগে আগে আমি তোমাদেরকে বলছি, আজকে কিন্তু আমি কোনো রকম সবজি রান্না করিনি। ভাত কিন্তু ফুটেও গেছে, তবে এই চালটা ভীষণ মানে পুরনো চাল আমি নিয়েছি, এত টাইম লাগে না ভাতটা হতে। আর নতুন চাল নিলে না আমার একদম ভাল লাগে না, ভাতটা গলে যায় বলে। দেখো ফ্যান ঝরাতে গিয়ে আমি কতগুলো ভাতও কিন্তু ফেলে দিয়েছি, আমি তুলে নেবো ভাতগুলো পরে। আলু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ এই দিয়েই কিন্তু আমি খেতে বসেছি আজকের লাঞ্চ। কারণ আমার ভীষণ শরীর খারাপ, আমার না মাথা ঘুরোচ্ছে আজকে সারা দিন। সকাল থেকে না আমি মানে যখনই মর্নিংয়ে যে ডাস্টিংগুলো করলাম তারপর থেকে আমার শুরু হয়েছে শরীর খারাপ। আমি কোনো কাজই করতে পারছি না, ভীষণভাবে না মাথা ঘোরাচ্ছে আর মনে হচ্ছে যেন চোখ মুখ অন্ধকার দিয়ে আসছে। বুঝতে পারছি না কেন হচ্ছে, মনে হচ্ছে প্রেশার বেড়েছে হয়তো, নাকি গ্যাস হয়ে গেছে, কিচ্ছু না আমি বুঝতে পারছি না। আমি কাজ কিন্তু করতে পারছি না, মনের জোর দিয়ে জোর করে কিন্তু এই কাজগুলো আমি করছি। দেখছি এতগুলো জামা কাপড় এইভাবে পড়ে আছে, সেগুলোকে আমি গুছিয়ে নিই, আর তারপরে কিন্তু আমি যদি না কমে আমার মাথা ঘোরানো, আমি ডক্টরের কাছে যাব দেখাতে যে আমার কী হলো সমস্যাটা। কারণ শরীর ঠিক না থাকলে কিন্তু কোনো কিছুই ঠিক থাকবে না। শরীরের যত্ন তার জন্য কিন্তু সবার আগে নিতে হবে আমাদের। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখলাম।